ভাবুন তো, যদি আপনার মৃত্যুর ফেরেশতা এসে বলতেন আর মাত্র ষাট সেকেন্ড, তাহলে আপনি কি চাইতেন? নিশ্চয়ই একটি সুযোগ চাইতেন তওবা করার। আসলে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তই হলো সেই ষাট সেকেন্ডের মতো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। আমরা জীবনের ছোট ছোট কাজগুলো কত মনোযোগ দিয়ে করি, টাকা কামানো, ঘর গোছানো, কিন্তু আমাদের প্রধান কাজ অর্থাৎ আখিরাতের পাথেয় জমা করা, সেটাতেই গাফেল থাকি। আজকে আপনি যত হাসি, কান্না, ব্যস্ততা নিয়ে আছেন, সব একদিন শেষ হবে। সেদিন আপনার সঙ্গী হবে কেবল দুটি জিনিস, আপনার নেক আমল আর আপনার ভাঙা দিলের তাওবা। সুতরাং এই মুহূর্ত থেকে শয়তানের ধোঁকা ছেড়ে দিন। ছোট হলেও একটি ভালো কাজ করুন, কারো প্রতি দয়া করুন, আর গভীর রাতে দুরাকাত নামাজে আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চান। মনে রাখবেন, আজকের তাওবাই কালকের মুক্তির পথ। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন।